হুঁশিয়ার সাবধান, পিঠের চামড়া থাকবে না, দালালি আর করিস না।
এই ব্যাংকের উপর আমাদের আস্থা ছিল, আস্থা আছে এবং আস্থা থাকবে। সেই পথে, সেই ব্যবস্থা এদেশের 20 কোটি মানুষ তারা করবে, করে দেখাবে। আমরা আমাদের এক বিন্দু রক্ত শরীরে প্রবাহিত থাকতে এই প্রাণের ব্যাংক নিয়ে আর কোনো ষড়যন্ত্র হতে আমরা দিতে পারি না, পারি না, পারি না। সুতরাং আপনারা সজাগ থাকবেন। আমাদের এই প্রাণপ্রিয় ব্যাংকে আমরা যারা লেনদেন করে, যখন সকলেই টাকা উঠে নিয়ে গিয়েছিল, অনেক ষড়যন্ত্র হয়েছিল, তখন এই ব্যাংকের পাশে কেউ ছিল না, আমরাই ছিলাম। আমরা আমাদের গচ্ছিত সম্পদ কখনো এই ব্যাংক থেকে উঠে নাই। এই ব্যাংকের উপর আমাদের আস্থা ছিল, আস্থা আছে এবং আস্থা থাকবে। এই ব্যাংককে রক্ষা করার জন্য আমরা আমাদের সকল শক্তি দিয়ে চেষ্টা করে যাবো ইনশাআল্লাহ। পরিশেষে আপনারা যারা কষ্ট করে এসেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে উত্তম জাযা দান করুক, এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
হুঁশিয়ার সাবধান, পিঠের চামড়া থাকবে না, দালালি আর করিস না।
উপস্থিতি, আজকের এই গ্রাহক সমাবেশে আপনারা মূল্যবান সময় দেওয়ার জন্য উপস্থিত সকলের প্রতি আমি আন্তরিকভাবে মুবারকবাদ জানাচ্ছি। সেই সাথে অনুরোধ করছি, এই তথাকথিত এই স্বৈরাচারের দোসররা যদি আবার কোনো ধরনের বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করে, আমরা যে কোনো সময় তাদেরকে এই সমস্ত ষড়যন্ত্র প্রতিহত করার জন্য আমরা প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ। সকলকে আগামী দিনের সকল কর্মসূচিতে শরিক হওয়ার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আজকের মানববন্ধন কর্মসূচি এখানেই সমাপ্তি ঘোষণা করা হলো। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। ইসলামী ব্যাংক গ্রাহক ফোরাম জিন্দাবাদ।